বুগেনভেলিয়া গাছগুলোর দিকে তাকালে মনে হচ্ছে না যে চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা চলে গেছে আমাদের এই শহরটাতে। Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রচণ্ড এই দাবদাহে ফুলের কুড়ির সাইজ ছোট হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ফুলের সাইজও হয়ে যাচ্ছে অনেক ছোট। গাছের নতুন কচি কচি পাতাও হলুদ হয়ে শুকিয়ে ঝরে যাচ্ছে। আজকে আমি এমনই একটা টপিক্সের উপরে ভিডিও করছি যেটাতে আপনারা আপনাদের গাছগুলোকে কিভাবে সুস্থ রাখবেন এই গরমে, সেই সমস্ত কিছুই থাকছে, সেই নিয়েই থাকছে আজকের এই প্রতিবেদন। সবার প্রথমে যে পয়েন্টটা আমি আলোচনা করব, মানে এক নম্বর পয়েন্ট এবং সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হচ্ছে গাছে জল কিভাবে দেবেন এবং কখন কখন দেবেন। চেষ্টা করবেন সকাল সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে জল দেওয়া কমপ্লিট করে ফেলতে। দিনে দুবার জল অবশ্যই দিতে হবে, একবার সকালে আর একবার চারটে সাড়ে চারটে রোদ পড়ে যাওয়ার পরে। এছাড়াও যদি সম্ভব হয় সকাল সাতটা সাড়ে সাতটায় জল দেওয়ার পরে আবার আপনারা সাড়ে দশটা এগারোটার সময় গাছগুলোকে যদি একটু স্প্রেয়ারের মাধ্যমে বা পাইপের মাধ্যমে স্নান করিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো হয়। সম্ভব হলে বিকেলে আরও একবার স্নান করানো উচিত। এবং গাছকে যেই জলটা দিয়ে আপনারা স্নান করাচ্ছেন সেটা অবশ্যই অনেক আগে থেকে ভরে রেখে দেবেন, যাতে জলটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। সেই ঠান্ডা জলটা গাছে স্প্রে করলে কিন্তু বেশি উপকার। একটা জিনিস মনে রাখবেন, মানুষ যেমন এখন বিকেলবেলায় একবার করে স্নান করে নিচ্ছে, প্রচণ্ড পরিমাণে জল খাচ্ছে, গাছেদেরও ওই একই রকম প্রয়োজন হয়ে পড়েছে। দু নম্বর পয়েন্টটা হচ্ছে গাছের সার প্রয়োগ। এই সময় মাটিতে কোনো রকম হার্ড ফার্টিলাইজার, যেমন মিক্স ফার্টিলাইজার, এমনি ধরনের কোনো সার, পটাশিয়াম, তারপরে সিঙ্গেল সুপার ফসফেট, এরকম ডিএপি, এই ধরনের সার এখন গাছে প্রয়োগ না করাই ভালো। এতে কি হবে, পাতা জ্বলে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। গাছে সর্ষের খোলের প্রয়োগও কিন্তু এখন করবেন না আপনারা। আপনারা চেষ্টা করুন কোনো হালকা স্প্রে জাতীয় খাবার দিতে, যেমন জিরো জিরো পঞ্চাশ ব্যালেন্স এনপিকে, সিউইড এক্সট্র্যাক্ট, এই জাতীয় খাবার গাছকে এখন প্রদান করুন। আর সয়েলের মধ্যে যদি আপনারা খাবার দিতে চান, সেক্ষেত্রে গোবর সার, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, এগুলো আপনারা দিতে পারেন। বিভিন্ন ফলের খোসা দিয়ে তৈরি বায়ো এনজাইমও আপনারা এখন গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে মালচিং, যেটা আমি অপরাজিতার ক্ষেত্রে আপনাদের দেখিয়েছিলাম। গাছের গোড়ায় গোবর সার আমি দিয়ে দিয়েছিলাম অপরাজিতা গাছে, যাতে গোড়াটা ময়েস্ট থাকে, অতিরিক্ত শুকিয়ে না যায়। এছাড়াও আপনারা খড়, নারকেলের যে কোকো কয়ার হয় সেগুলো, শুকনো পাতা, এই সমস্ত দিয়েও মালচিং করতে পারেন। ধানের তুষও অনায়াসে আপনারা দিয়ে দিতে পারেন মালচিংয়ের জন্য, তাতে কিন্তু গাছের গোড়াটা অনেকটাই ঠান্ডা থাকবে এবং জল শুকিয়ে যাওয়ার টেন্ডেন্সিটাও অনেক কমে যাবে। চতুর্থ যে পয়েন্টটা বলছি, এটা ছাদ বাগানের ক্ষেত্রে বেশি করে প্রযোজ্য, সেটা হচ্ছে কোনো গাছকে ছাদের মেঝেতে ডাইরেক্ট রাখবেন না, সব সময় কোনো কিছুর ওপরে রাখবেন। এরকম এরকম স্ট্যান্ডে রাখতে পারেন, এরকম ধরনের স্ট্যান্ডে রাখতে পারেন, এরকম পাথরের পরে রাখতে পারেন। এছাড়াও কোনো ইটের ওপরে এইভাবে যেরকম রাখা আছে এইভাবে পটগুলোকে রাখুন, যাতে ছাদের ডাইরেক্ট রোদ গাছগুলোর পটের মধ্যে না পড়ে, তাহলেও কিন্তু গাছগুলোর মাটিটাকে অনেকটাই ঠান্ডা রাখা যেতে পারে। মোট কথা, ছাদের হিট থেকে বাঁচাবার জন্য যা যা করার আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবারে পঞ্চম পয়েন্টটা যেটা বলছি সেটা হচ্ছে গাছগুলোকে কাছাকাছি রাখুন, পাঁচিলের ধার ঘেঁষে রাখুন, যাতে কিছুক্ষণ বাদে হলেও শেডে চলে আসতে পারে গাছগুলো। যেমন আমি আমার এই কলিয়াসগুলোকে রেখেছি, দেখুন আমার তো ওপেন ছাদেই পড়ে আছে, কিন্তু এদেরকে একটা ঝুন্ড করে আমি রেখে দিয়েছি, একটা একটার সঙ্গে গায়ে গায়ে লাগানো রয়েছে, যার ফলে এদের গোড়ার মাটিটা সবসময় ময়েস্ট থাকে এবং দেখুন একটা পাতাও আমার হলুদ হয়ে শুকিয়ে যায়নি, গাছগুলো একেবারেই ফ্রেশ তরতাজা রয়েছে। ঠিক এইভাবেই আপনারাও গাছগুলোকে রাখার চেষ্টা করুন। ষষ্ঠ পয়েন্টটা হচ্ছে বড় গাছগুলোকে সবসময় এমনভাবে রাখবেন যে তার শেডের তলায় নিচে ছোট ছোট গাছগুলোকে আশ্রয় দেওয়া যায়। যেভাবে দেখুন এখানে রাখা আছে, বড় বড় পেছনে অনেক গাছ রয়েছে, তার তলায় তলায় ছোট গাছগুলোকে অ্যাসেম্বল করা রয়েছে, যাতে ছোট গাছগুলোকে অতিরিক্ত রোদ না সহ্য করতে হয়। হোয়ারাস যে বড় বড় গাছগুলো, ধরুন এই যে বুগানভেলিয়া আছে, এই যে কাঠচাপা আছে, এই গাছগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ সহ্য করতে পারে। কিন্তু এই যে নরম নরম সূর্যমুখী বলুন, এই যে কচিয়া বলুন, এগুলো আবার অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না। সেই জন্য এগুলোকে সবসময় বড় গাছের ছায়ায় ছায়ায় রেখে দিতে হবে। সাত নম্বর পয়েন্টটা হচ্ছে আপনারা আপনাদের ছাদের যে কোনো একটা সাইডে একটু গ্রিন নেটের ব্যবস্থা করতে পারেন। যেই গাছগুলো একেবারেই রোদ সহ্য করতে পারে না, এরকম পাতাবাহার বেশ কিছু গাছ আছে যারা একটু শেড লাভিং হয়, সেই সমস্ত গাছগুলোকে গ্রিন নেটের তলায় দিলে গাছগুলো কিন্তু খুব সুস্থভাবে থাকবে এবং আপনার বাগানকেও শোভাবর্ধন করবে। আট নম্বর পয়েন্টটা হচ্ছে গরমে বেশ কিছু জলজ গাছ আপনারা রাখাবার চেষ্টা করবেন। এই গাছগুলোতে অতিরিক্ত পরিমাণে জল থাকার জন্য এরা কিন্তু একটা শীতলতা প্রদান করে ছাদ বাগানে। এছাড়াও আপনারা বিভিন্ন টাবে জল রেখে দিতে পারেন। এটাতে দুটো কাজ হয়, এক, এখানে পাখিরা এসে তাদের তেষ্টা মেটাতে পারে, আর দু নম্বর কাজ হচ্ছে কোনো গাছের মাঝখানে মাঝখানে আপনারা যদি এরকম ধরনের ওয়াটার বডি রেখে দিতে পারেন, সেখান থেকে এভাপোরেট হয়ে গাছগুলোকে অনেকটাই ঠান্ডা এবং সতেজ রাখার যেতে পারে। ন নম্বর পয়েন্টটা হচ্ছে গাছ চুজ করা, যে আপনারা গরমে কি গাছ লাগাবেন। এই যে প্রথমেই যেটাকে নিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম, বুগেনভেলিয়া অবশ্যই গরমে লাগাবেন আপনারা। এরা খুবই হার্ডি গাছ হয় এবং অতিরিক্ত রোদে এদের কোনো সমস্যা নেই। এরকমই ধরনের আরেকটা গাছ হচ্ছে কাঠচাপা। বিভিন্ন ধরনের করবি, এরাও খুবই হার্ডি গাছ হয়। লাগাতে পারেন বেল, জুঁই, এরাও খুবই হার্ডি গাছ এবং গরমে খুব সুন্দর ফুল দেবে আপনার বাগানকে, তার সঙ্গে সঙ্গে সুগন্ধেও ভরিয়ে রাখবে। অ্যাডেনিয়ামও ওই একই তালিকায় পড়ে। এই প্রচণ্ড গরমে অ্যাডেনিয়ামও কিন্তু খুব সুন্দরভাবে ফুল দেয়। এবার বলছি দশ নম্বর পয়েন্ট, আপনারা এই সময় গাছ কিনে আনলেও একটু ধৈর্য ধরে থাকুন, রিপোর্টিংটা এখন করবেন না। এই অতিরিক্ত চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরমে আপনারা রিপোর্টিং করলে গাছটা কিন্তু সারভাইভ করার চান্স অনেক কম থাকবে। একটা দুটো দিন একটু বৃষ্টি হয়ে যাক, সেই সময় আপনারা আপনাদের ছোট চারাগুলোকে অবশ্যই রিপোর্টিং করে দিতে পারেন। এগারো নম্বর পয়েন্ট যেটা, সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। এই সময় কিন্তু আপনাদের গাছকে সুস্থ রাখতে হবে। শুকনো ফুল, ডাল পালা এই সমস্ত কিন্তু গাছে রেখে দিলে চলবে না, রাখলেই হবে সমস্যা, সেখান থেকে তৈরি হবে পোকামাকড়, ফাঙ্গাস ইনফেকশন। সেই সমস্ত হাত থেকে অবশ্যই গাছকে রক্ষা করতে গাছকে অলওয়েজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। এবারে বারো নম্বর এবং সর্বশেষ পয়েন্টসটা একটু অন্যরকম। এটা কিন্তু আপনাদের ধৈর্যের পরীক্ষা বলতে পারেন। আপনারা কিন্তু এই সময় এত গরমে ফুল আসছে না ফুল আসছে না করে মাথা খারাপ করে অতিরিক্ত সার, অতিরিক্ত কোনো কিছু গাছে প্রয়োগ করবেন না, গাছকে রিপোর্টিং করবেন না এই সময়, কারণ এত গরমে গাছকে রিপোর্টিং করলেও কিন্তু হয়ে যাবে মুশকিল। তো এই সমস্ত ধৈর্যগুলো আপনাদের ধরতে হবে। গাছ সুস্থ থাকলে অবশ্যই ফুল দিয়ে আপনাকে খুশি করে দেবে। প্রথমে আপনাদের যেটা করতে হবে, গাছকে সুস্থ রাখার ব্যবস্থা। এই ছিল আজকের মোট প্রতিবেদন, গরমে আপনারা গাছকে কি করে সুস্থ রাখবেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরও একটা ব্যাপার না বললেই নয়, গাছপালার সঙ্গে সঙ্গে নিজেদেরকেও সুস্থ রাখার চেষ্টা করুন। হালকা খাবার খান, পরিমিত জল অবশ্যই খেতে হবে। দিনে দুবার করে স্নান করুন। নিজেরা সুস্থ থাকলে আপনারা আপনাদের গাছগুলোকে অবশ্যই সুস্থ রাখবেন। এই অতিরিক্ত রোদে ছাতা, সানগ্লাস এবং সানস্ক্রিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের ত্বকও ভালো থাকবে, রোদে পুড়ে নষ্ট হওয়ার চান্স হবে না। যেরমভাবে পাতা হলুদ হয়ে পুড়ে যায়, আমাদের স্কিনও কিন্তু ওই একইভাবে নষ্ট হয়ে যেতে পারে। আমি বিউটিশিয়ান, তাই একটা ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটুকুনি বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই।